তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো এখন গুড মর্নিং বলবো না কি বলবো নিজেই বুঝতে পারছি না। কেন বলো তো, এখন অনেকটাই বেলা, এখন ঘড়ি কাটায় প্রায় সাড়ে দশটা বাজে। তো আজকের ব্লগটা কিন্তু আমি এখন থেকে শুরু করছি। তো তোমরা ভাবছো তো যে দিদিভাই সাড়ে দশটার সময় এখন কেন বিছনা গুছোচ্ছে? তো অবশ্যই তো বলবো তোমাদের যে এত বেলায় কেন বিছনা উঠাচ্ছি আমি। তো ছেলে ঘুমাচ্ছিল আর আমি তো ছটার সময় উঠে কাজে চলে গেছিলাম, মানে সুপুরি ছাড়াতে। তো ছটার সময় ওকে আর ডেকে দিয়ে যাইনি, যেহেতু আজকে পড়া ছিল না তাই ও ঘুমোচ্ছিলো আর আমি উঠে হচ্ছে কাজে চলে গেছি। তো আর ও যেহেতু ঘুমাচ্ছিল বলে বিছনাটাও সেরকম রয়েছে। তো কাজ থেকে ফিরে এসে দেখি যে বিছনা কাঁথা সেরমই পড়ে আছে, তো তো গুছোয়নি। আর ছেলে মানুষ, তাও মাঝে সাঝে আমার ছেলে বিছনা জানো তো গুছিয়েই রাখে সুন্দর করে, কিন্তু আজকে দেখছি গুছোয়নি। যাই হোক, তো চা করে রেখে গেছিলাম, দেখি উঠে ব্রাশ করে চা খেয়ে নিয়েছে। তো আর আমি রান্নাটাও কিন্তু ভোরবেলা একদম করে রেখে গেছি আজকে, জানো তো। তো ছটার সময় গেছি, মানে কখন রান্না করেছি বলো, সে পাঁচটার সময় উঠে রান্না করে রেখে, মানে এক তরকারি ভাত করে রেখে চা করে খেয়ে চলে গেছি। তো যাই হোক, ওই জামা কাপড়টাও ছেড়ে রেখে গেছি, সেটাও ধোয়া হয়নি, সেগুলো এবার গুছাতে হবে আস্তে আস্তে। আর আজকে তাড়াতাড়ি চলে এসেছি, যেহেতু আজকে একজনের সুপুরি ছাড়ানো ছিল। তো প্রতিদিন তো দুজনার তিনজনের সুপুরি ছাড়ানো হয়, তো আজকে একটা একটা দাদারই সুপুরি শুধু ছাড়ানো ছিল, তো অল্পই ছিল, মানে তো সবাই মিলে ছাড়িয়েছি, তাড়াতাড়ি হয়েও গেছে। তো যাই হোক, বাড়িতে এসে রীতিমতো এই যে বিছনাটা গুছিয়ে নিলাম সুন্দর করে। আর ওদিকে তোমার ছেলেও কিন্তু স্কুলে চলে গেছে, জানো তো। ও উঠে তোমার মানে ছাতু হচ্ছে ছাতু মুড়ি খেয়ে নিয়ে স্কুলে চলে গেছে। আর এই বইগুলো লাগবে না দেখে এগুলো বার করে টেবিলের উপরে রেখে দিয়ে গেছে। তো যাই হোক, তো আমি তো আমার মতো এই যে কাজ বাজ সবটা হচ্ছে সেরে নিচ্ছি। তো বিছনাটা তো সুন্দর করে গুছানো হয়ে গেছে। আর এই যে জামা কাপড়গুলো, দু তিনটে জামা কাপড় ছিল টেবিলের উপরে, সেটা ওই যে গুছিয়ে নিচ্ছি। তো আর ছেলের বই খাতাগুলো এবার ওই ঘরে রেখে আসবো, সেটাও গুছিয়ে নিলাম। তো চলো এক এক করে সবটা দেখতে থাকো আমি কি কি কাজ করছি এখন, ঠিক আছে। রান্নাটা তো হয়ে গেছে সেটা তো বললামই, কিন্তু এখনও তাও আর একটা তরকারি করব, একটু বেলার দিকেই করবো, ওখানে কাজগুলো হচ্ছে সব গুছিয়ে নিই তারপরে। তো চলো এগুলো ছেলের ঘরে রেখে দিয়ে তারপরে এই যে আবার কটা জামা কাপড়ও বার করলাম কাচবো বলে। তো ভাবলাম না অল্প কটা জামা কাপড় আছে সেগুলো হচ্ছে একটুখানি কেচে নিই, আর তার সাথে সাথে অন্য একটুখানি কাজ আছে সেটাও করব।
আর এখন তো বন্ধুরা বেশ ঠান্ডা ঠান্ডাও পড়ে গেছে একদম সকালবেলা। তো এই যে এই জামা কাপড়গুলো ভাবলাম একদম কেচে গুটিয়ে মানে গুছিয়ে নিই। তো এই যে সকালে জামা কাপড় ছেড়ে রেখে গেছি, সেটাও ভাবছি একটুখানি নিরমা দিয়ে ধুয়ে দিলে ভালো হবে, তাই না? তো সেই জন্য এই যে জামা কাপড় সবটাই ভিজিয়ে নিচ্ছি। আর ওদিকে রোদের তাপটাও কিন্তু সুন্দর আছে, মানে খুব সুন্দর রোদ উঠেছে। তো এই শীতকাল মানেই মনে হয় কি একটু রোদে বসি, একটু রোদে বসি, বেশ ভালো লাগে। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ ভিডিও স্কিপ করে যেও না, পুরোটা দেখো। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন যারা আছো আমার বন্ধুরা, তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেমন? তো চলো, জামা কাপড় তো ভেজানো হয়ে গেছে, ভিজিয়ে রেখে দেখো চলে এলাম ঘরে। তো ওই যে তোমাদেরকে বললাম যে এক তরকারি ভাত করে রেখে গেছি, তো মাছের ঝোল আর ভাত করে রেখে গেছি। তো ভাবছি এসে এই দেখো যে আর একটা কিছু করে নেবো। তো সেই জন্য আবার এই দেখো শাপলা ছিল ফ্রিজে রাখা, তো অনেক মানে অনেক কদিন বলতে তিন চার দিন হয়ে গেল রাখা হয়েছে, তো খাওয়া আর হয়নি শাপলা। তো ভাবলাম যে না ফ্রিজে চিংড়ি মাছ আছে, তো অল্প একটু শাপলা এই যে চিংড়ি মাছ দিয়ে করে নেবো। তো আমি আর ছেলে খাবো, তো অল্প করেই করে নেবো। তো সেই জন্য আবার জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে এসে দেখো শাপলা বাছতে বসে পড়েছি। তো এই শাপলাটুকুনি বেছে রেখে
পোজ দে, পোজ দে।
তারপরে হচ্ছে মাছ কাটতে হবে। তো মাছ কাটতে হবে বলতে কি বন্ধুরা বলো তো, আজকে রান্না তো হয়ে গেছে মাছের ঝোল ভাত, কিন্তু ওই মাছটা রেখে দিয়েছি যাতে তোমার মাছটা একদম কুটে বেছে ফ্রিজে রেখে দেবো। মানে অনেকটাই মাছ নিয়ে নিয়েছি আমি, তো সব মাছটাই কুটে বেছে একদম টিফিনে টিফিনে করে ফ্রিজে আমি রেখে দেবো। তাহলে কি হবে, আবার দু তিন দিন আমার চলে যাবে, মাছ কিনতে হবে না দু তিন দিনে। তো সেই জন্য ভালো মাছ পেয়ে নিয়ে নিলাম বেশি করেই, যে দু রকমের মাছ নিয়ে নিয়েছি, আবার প্লাস তোমার চিংড়ি মাছও রয়েছে ফ্রিজে। তো সবটাই বেছে একদম পরিষ্কার করে টিফিনে টিফিনে করে আলাদা আলাদা করে রেখে দেবো। তো যেদিন যেটা রান্না করব সেদিন সেটা বার করে নেবো ফ্রিজ থেকে। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু শাপলা বাছা প্রায় কমপ্লিট। আর যেহেতু দু তিন দিন হয়ে গেছে না, শাপলাগুলো কেমন একটু শুকিয়ে শুকিয়েও গেছে, তো ওই ওর মধ্যে থেকেই বেছে বেছে কিছুটা নিয়ে নিলাম।
এই তোর বাচ্চা মাথা করে হাঁক তো দিকে একটা মারবো তোরে। হাঁক তো তুই শুধু একবার হাঁক তো, তোর বাচ্চা তুই শুধু একবার হাঁক।
তো যাই হোক চলো, শাপলাটা তো বাছা প্রায় হয়েই গেল। এবার হচ্ছে তোমার এ দেখো অল্প করেই নিয়ে নিয়েছি, আর এই যে কয়েকটা কয়েকটা দেখো শুকিয়ে শুকিয়ে গেছে, তো সেগুলো আর বেশি নিচ্ছি না, কেননা অল্প করলেই হবে, যেহেতু ছেলে আর আমি খাবো তো, আর শুকনোগুলো দিলে ভালোও লাগবে না খেতে। যাই হোক শাপলাটা বেছে রেখে দেখো চলে এলাম মাছ কাটতে। তো ওই যে তোমাদেরকে বললাম না যে অনেকটা মাছ নিয়ে নিয়েছি, দু রকমের মাছ নিয়েছি, আর হচ্ছে যে ছোটো বাটিটায় চিংড়ি মাছও রয়েছে। তো সবটাই একদম বেছে ধুয়ে একদম রেখে দেবো ফ্রিজে। তো আজকে শুধু ওখান থেকে অল্প একটু চিংড়ি মাছ নিয়ে আমি শুধু শাপলাটাই করব, বাদ বাকি সব মাছই ফ্রিজে রেখে দেবো। তো চলো ঝটপট করে মাছটাও কেটে নিই আমি।
বাচ্চা না।
তো যেদিন যেদিন পারি জানো তো বন্ধুরা, সেদিন সেদিন ভোরবেলা রান্না করে রেখে যাই, আবার যেদিন না হয় সেদিন এসে কাজ কাজ থেকে এসে তারপরে রান্না করি জানো তো।
এই আমি উঠতে বলছি, আমার খেলাটা উঠতে বলছি, আমার মারতে বলছি কিন্তু।
যাই হোক আজকে তো খুব তাড়াতাড়ি উঠেছিলাম, তার জন্য ওই মানে রান্নাটা হয়ে গেছিলো, এক তরকারি ভাতটাই হয়ে গেছিলো আর কি।
হুম, নামো।
তো চলো এদিকে এই মাছগুলো তো কাটা প্রায় হয়ে গেছে।
কি হয়েছে?
এবার হচ্ছে দেখো চিংড়ি মাছগুলো কিন্তু বেছে নিচ্ছি সুন্দর করে। তো চলো চিংড়ি মাছটা ভালো করে বেছে নিয়ে
তোদের বাচ্চা, আসো আসো।
এদিকে দেখো আমার এই যে চিংড়ি মাছটাও বাছা হয়ে গেছে পরিষ্কার করে একদম। তো চলো এগুলো ফেলে দিয়ে সব নোংরাগুলো, তারপর হচ্ছে মাছটাও ভালো করে ধুয়ে ঘরে রেখে আসবো।
তো যেদিন ভালো মাছ পাই সেদিন কি করি বলো তো, একটু বেশি করেই নিয়ে নিই। কেন নিয়ে নিলে না কী হয় বলো তো, তুমি কেটে বেছে ধুয়ে একদম ফ্রিজে রেখে দিলে মানে রান্নার চিন্তাটা করতে হয় না। ধরো মা ফ্রিজ থেকে মাছটা বার করে নিলে আর কিছু সবজি করে নিলে, দেখো মাছের ঝোল ভাত একটা ভাজা হলে কিন্তু দিব্যি খাওয়া হয়ে যায়, তাই না?
এই খেপা এদিকে আয়।
তো মাছের চিন্তাটা করতে হয় না। আর রেগুলার বাজারে যাওয়াটাও কিন্তু বন্ধুরা সম্ভব নয়। তো আমাদের তো যেতেই হয় না বলতে হয়, কেননা আমাদের এখানে তোমার মাছ, তারপরে হচ্ছে সবজি সবটাই বাড়িতে বসেই পাওয়া যায়, অতএব বাজারে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
কি হয়েছে?
তো ওই জন্য কী করি বলো তো, মানে সব দিন যে মাছ পাবো ভালো মাছ তা তো নয়, তো যেদিন যেদিন ভালো মাছ পাই হয়তো সেগুলো বেশি করে একটু নিয়ে ফ্রিজে রেখে দিলে পরের দিন পরের দুদিন আবার মাছের চিন্তাটা করতে হয় না, এটাই হচ্ছে ব্যাপার।
এই শয়তান, এই শয়তান।
তো আমি তো ওই জন্যই একটুখানি বেশি করেই নিয়ে রেখে দিই, যাতে দুদিন মাছের চিন্তা না করতে হয়। তো চলো এদিকে আমার দেখো সব মাছ ধোয়াও প্রায় হয়ে গেছে।
चल ढक अंदर, चल बंदर की औलाद, पुतली की औलाद, बंदर की औलाद, पुतली की औलाद।
তো এবার মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়ে তারপর হচ্ছে অন্য কাজ আছে সেগুলো করব। অন্য কাজ বলতে কি বলো তো বন্ধুরা, অনেকগুলো কাঠ ফেলে রেখে দিয়েছি, মানে ওই যে তোমরা আগের ভিডিওতে দেখেছিলে যে বাবা নারকেল গাছ ছাড়িয়ে দিয়ে গেছে, তো সেই নারকেল গাছের পাতা টাতাগুলো সব তো গুছিয়ে আলাদা করে রেখেছি।
এই এই প্রচুর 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 গরম, বড় ঠান্ডা।
আর সেই নারকেল গাছের ডেগাগুলো মানে কাঠগুলো এই যে ফেরে ফেরে এখানে রেখে দিয়েছিলাম, তো সেইগুলোই সব এই যে এবার এক এক করে চালে তুলে দিচ্ছি।
তুমি কোনো আলো দেখছো?
একদম মানে নিচে থাকলে না উই ধরে যাবে, না হলে তো ভিজে উঠবে, যা হোক সমস্যা হবে।
হাই
সেই জন্য ভাবি না চালের উপরে যদি তুলে দেওয়া হয় রোদটাও ভালো পাবে আর কাঠগুলোও সুন্দর সব শুকিয়ে যাবে। তো সেই জন্য এই যে এক এক করে সব কাঠগুলো দেখো চালের উপরে তুলে দিচ্ছি। তো মাঝখানে কিন্তু আমি মানে ওই যে শাপলার তরকারিটাও করে নিলাম, করে নিয়ে তার মাছটা কেটে নিয়ে তরকারিটা করে তারপরে হচ্ছে চলে এলাম কাঠগুলো তুলতে।
হাই
তো কাঠগুলো দেখো সব তুলে দিয়েছি চালের উপরে। এবার এই যে জামা কাপড় কটা সকালে ভিজিয়েছিলাম, তো সেই কটা এবার একবারে কেচে নিয়ে স্নান করে উঠবো।
ঠান্ডা।
বাদ বাকি সব কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো ছেলে তো স্কুলে গেছে, তো আসারও প্রায় সময় হয়ে গেল। যেহেতু তোমার ওই যে মাধ্যমিকের টেস্ট চলছে, তার জন্য মানে দুপুরবেলায় হাফ বেলাতেই ছুটি দিয়ে দিচ্ছে। তো চলে আসবে ছেলেও, আর আমারও এদিকে সব কাজকর্ম গুটানো মানে গুছানো হয়ে গেছে। এবার শুধু এই জামা কাপড় কটা কেচে স্নান করে নিলেই আজকের মতো কাজ কমপ্লিট হয় আর কি। তো আজকের মতো কি কালকে আবার কাজ আছে, মানে সংসারে কাজের কি কোনো শেষ আছে বলো না? সারাদিন করলেও মনে হয় যে শেষ হয় না, এরকম একটা ব্যাপার, তাই না? তো যাই হোক, নিজের সংসার নিজেকেই সবটা করতে হয়। যাই হোক, এই দেখো জামা কাপড়গুলো কেচে একবারে কিন্তু স্নান করে চলে এলাম।
এক।
তো এবার এই যে জামা কাপড়গুলো মেলে দিয়ে চলো এবার ঘরে যাই, খাওয়া দাওয়াটা তো করতে হবে, যেহেতু সকাল দিয়ে খাওয়া দাওয়া হয়নি। চলো আজকের মতো ভিডিওটা এই অবধি, কেমন লাগলো জানিও।